সমস্ত মানুষকে আমাদের মেডিকেল rehabilitation সেন্টারের তরফ থেকে শারদীয়ার সার্বিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল। আপনারা এই দুর্গাপুজো বাঙালির যেটা শ্রেষ্ঠ একটা মুহূর্ত, সেটাকে খুব ভালো করে এনজয় করুন এবং শান্তিপূর্ণ রাখার চেষ্টা করুন। বিচার সব জায়গায় হয় এবং হবে, সেটা মানুষের পক্ষ থেকে অথবা উপরওয়ালার পক্ষ থেকে। আমরা তার জন্যে থেমে থাকব না। আমরা লড়াই করেছি, আমরা সমাজটাকে সুস্থ একটা জায়গায় আনার চেষ্টা করেছি বা এখনও করছি, কিন্তু তা বলে আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে আমরা হারিয়ে ফেলবো না। আজকে মেডিকেল rehabilitation সেন্টার 25 বছরে পা দিল, এই ব্যাপারেও আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাবো। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং হাজারে হাজারে মানুষ, রুগী, পক্ষাঘাতগ্রস্ত এবং বিভিন্ন ধরনের ব্যথা বেদনা থেকে যারা আমাদের কাছে এসেছেন, এই 25 বছরে আমরা তাদের সাফল্যমণ্ডিতভাবে ঘরে ফিরিয়ে দিতে পেরেছি। এই নিয়ে এটা আপনাদের আশীর্বাদ আমরা পেয়েছি। আমরা আশা করি আরও এই ধরনের দীর্ঘদিন ধরে এইভাবে আপনাদের সেবা শুশ্রূষা দিতে পারবো। আপাতত আপনাদের এই দুর্গাপুজোর প্রাক মুহূর্তে আপনাদের সবাইকে, সমস্ত আমাদের রুগীদেরকে যারা সুস্থ হয়ে গেছেন এবং যারা আমাদের সঙ্গে সম্পর্কযুক্তভাবে আছেন এবং আপামর সমস্ত মানুষকে বলবো, শান্তিতে থাকুন, শান্তি বজায় রাখার চেষ্টা করুন, মানসিক এমন একটা পরিকাঠামো তৈরি করুন যাতে সমাজটা সুস্থভাবে চলে এবং আমরা সবাই ভালোভাবে আনন্দে বসবাস করতে পারি, দুর্গাপুজোটাকে এনজয় করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Medical Rehabilitation Center Kolkata, 25 years of service to mankind.